সত্যি কথা কইতে কি যে এই লোকটা পেটালার লগে আপনার মানায় না।
জানি তো, এখন কি করব, ভাগ্যে জুটে গেছে, বাপ মা জোর করে দিয়ে দিল বিয়ে।
আরে ওল মা একটা কামও করে না, আমাগো টাকা দিয়া বাজার টাজার করে, এটা হইল।
কি আর করব, আমার ভাগ্যটাই খারাপ। কেন যে বিয়ের আগে আপনার সাথে দেখা হইলো না,
আরে ভাবি, আমার সাথে দেখা হইলে আপনারা তো দিন রাত চব্বিশ ঘন্টা গেলে পূজা করতাম। দেখছেন দেখছেন আমি আছি বলে আপনি একটু ভালো আছেন।
মিস করলাম।
আপনি হাসা করে কোন তো এই বুইড়ার আশপাশ কতদিন থেকে যান নাই?
বুড়োরে তো ভালোই লাগে না, দেখতেই মনে চায় না।
আরে আমি মায়া মানুষ হইলে ওরে পিটাইয়া ওর অবস্থা খারাপ করতাম।
আমি তো পারি না, কারণ ওই সেই ছোটকালে ধইরে নিয়ে আইছে, বাপ মা ধইরে বিয়ে দিছে, বাপ মা অসম্মান করা হইব না।
যাই হোক শোনেন, ওই যে সোনা গহনা টাকা পয়সা কিছু রাখছেন কাছে,
এইগুলো তো রাখছি, কিন্তু অনেকক্ষণ তো কথা হইছে, যদি আইব দেখে ফেলে তো সমস্যা হইব।
সুযোগ বুঝা একদিন চলে যাবো, আমি যাইগা।
হ্যাঁ যাও, নাইলে আয় পড়বো তো, আইলে দেখলে আবার সমস্যা হইব।
টেনশন করেন না, আপনি খালি একটা টোকা দিবেন, আমি তো এই বিল্ডিংয়েই আছি, চলে আসুন, ঠিক আছে?
ঠিক আছে, আমার বাসায় যা যা আছে সবই নিয়ে যাবেন দরকার পড়লে।
Thank you ভাবি, আসলাম। হ্যাঁ ভালো থাকবেন।
আর শোনো, আমার আর ভাবি ডাইকো না,
হ্যাঁ আপনার নাম ধরে ডাকুন।
নাম ধরে
আচ্ছা নাম ধরে ডাকবো না। ওগো খুব ওগো জায়গা। হ্যাঁ
চলে যাইতেছো, সাবধানে যাইও, আবার ওই একবারে মুইটুর সামনে পড়ো না।
না না সামনে কোনো আশপাশ মনে হয় নাই, আর এই সময় হালে পেয়ে গেছে।
ঠিক আছে, দরজা লাগাই দিই, নাই লাইলে আবার সমস্যা হইব। ঠিক মতো যাইতেছে নাকি?
বাইরে বাইরে তখন জিনিসপাতি নিয়ে বাইরে, হ্যাঁ বাইরে বাইরে বাইরে, হ্যাঁ তখন রাখবো না, বাইরে তখন জিনিসপাতি নিয়ে বাইরে। হ্যাঁ তোর এত বড় সাহস, হ্যাঁ তোর এত বড় সাহস, হ্যাঁ
ওই ভাই,
বাইরে বাইরে তখন সব কিছু নিয়ে বাইরে, আমার বাড়িতে তখন কোনো ব্যথা রাখুন না, বাইরে বাইরে।
এ কিসের মারামারি? এ মিয়া বউ আইব না?
এই বস দরকার নাই, বউ আইবে আইব কইয়া। হ্যাঁ আমার বউয়ের লগে কি?
এ মিয়া আপনার বউ হলো অসুস্থ হয়েছে, গিয়ে আমি একটু চিকিৎসা করার চেষ্টা করছি, খারাপ করছি?
ওই তুই চিকিৎসা করার কি? আমার বউ পয়সা কইলা মইরা যাব, তোর কি? ওই তোর কি? ডাক্তার আছে, আমি আছি আমার বউ নিয়ে, তোর কি? বাইরা
এ এ মিয়া, এ আমার চোদ্দ গোষ্ঠীতে ডাক্তার মিয়া, আপনার বউ এখন হাডুডু খেলতেছে সুস্থ হইয়া।
ওই বাইরা বাইরা আমার বাচ্চা, তোর মতন ডাক্তার আমার না গোলা, বাইরা বাইরা।
এ মিয়া আপনার বাসার গোষ্ঠী উদ্ধার করলাম। এ মিয়া বাংলাদেশের নাগরিক আমি, বাসার অভাব আছে? হালাই প্রতি মাসে ভাড়া বাড়ান, ভাড়া আমিও দেই, ওর কাছ থেকেও নেন। মিয়া বউ ভাইকে নিয়ে যায় না, আপনার সৌভাগ্য হুরির পুত।
এই কি করলি বাটপারি?
এ মিয়া চুপ।
এই মিয়া, প্রতি মাসে ভাড়া দিতেছি না, আপনার জিনিসপত্র এভাবে ফালাই দিতেছেন মিয়া।
ও আরে জিনিসপাতি জিনিসপাতি তো বাইরে ফালাইছি, রাস্তায় দেই নাই।
এ গোসা
এ ভাই, এ ভেঙে ফেলছে।
ভালো। এই ছাড়া ছাড়া তাড়াতাড়ি।
ঠিক কর।
দেখছেন ভাই?
হ্যাঁ
এই মিয়া, আপনার জিনিসপত্র ফালাই দিতেন, একটা জিনিস ভাঙলে মিয়া ঠাড়ায় চটকটা দিমু।
এই এই মুখ সামনে কথা কইস।
এবার মুখ সামলাই মিয়া,
হ্যাঁ বাইরে ফালাইছি, রাস্তায় ফালাইলে তো তোকে ভাগ্য ভালো।
রাস্তায় ফালাইবো।
হ্যাঁ এই আমার চরিত্র, বউর চরিত্র ভালো আছে, তোকে চরিত্র ঠিক কর।
বউয়ের চরিত্র ঠিক করেন মিয়া। জুয়ান জুয়ান বলা দেখলে যে বউ হলো এই এই উস্কানি দেয়, সে বউরে আপনি রাখছেন, ওই বউ দিয়ে সংসার হইব মিয়া?
এই কথাবার্তি সাবধানে কইস, সাবধানে কইস।
এই মিয়া, এই যা
যা যা তুই তগো এই মহল্লায় এই পাড়ার কেউ ঘর দিব না, যা বাইরা বাইরে।
দিবা কিনা দেখেন মিয়া, হালাই বয়া বয়া খায় পেট বাড়াইছে বোকা সুদা বুড়ির পুত।
হ্যাঁ বাইরে এই বাইরা বাইরা। হ্যাঁ ইয়া এই যা যা, আল্লাহ বাঁচাইছে তোকে দুজনকে পাঠিয়ে দিয়ে, নাহলে আমার মান সম্মান ইজ্জত থাকতো না।
এ কি হইছে, তুমি এত চিল্লাইতেছো কে?
এই এদিকে চিল্লাইতেছি কেন? লম্পট বদমাইশ দুইটা বেসালার ছিল না, ওই দুটারে বিদায় করে দিছি।
কি কও তুমি বার করে দিছো মানে? এগো মতো ভাইতে তুমি আর পাইবা? কত স্মার্ট এরা, কত সুন্দর কথা বলে গুছিয়ে, সবকিছু তো ঠিকঠাকই আছে, বার করে দিলা কে?
এই তোমার কাছে স্মার্ট, তোমার কাছে সুন্দর, কিন্তু আমি যা দেখছি এইটা সম্ভব না। হ্যাঁ এই করে দিছি, ভালো হয়েছি। এই নু
কি হইছে, এমনি নিতেছো কে?
হালার বাসায় কি কয়?
ভাই ভাই
এই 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 এখানে শরণার্থী লোক ঢুকতেছে।
আচ্ছা শরণার্থী কিসের?
ভাই খারাপ
এই শরণার্থী রোহিঙ্গা কই থেকে তোমরা?
এ কে রোহিঙ্গা ভাই?
আরে ভাই, আমি এই পুরান কাপড় চোপড় ল্যাপ তোষক এগুলো কিনবো না, বাইরন।
এ ভাই, আপনি এভাবে কথা কোন কে?
কি আমি বলতেছি এগুলো কিনবো না, কই থেকে?
আপনার কাছে কি কাম এগুলি বেচতে আইছি?
তাহলে কি
বাসা ভাড়া নিতে আইছি।
হঠাৎ করে ল্যাপ তোষক নিয়ে ঘুরতেছে, কিসের বাসা ভাড়া?
ভাই গো ভাই, আমরা যে বাসায় ছিলাম ওই হালার বউ একটা জানোয়ার, ওই বাড়িওয়ালা একটা কুত্তার বাচ্চা, একটা শুয়োরের বাচ্চা, একটা ইডিয়েট, ওই হালার বুধের বাসা লাত্তি মাইরা বের করে দিয়েছে, গাড়ি বুটরি নিয়ে সব চলে আইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই এই কথা কম।
সেসর ভাই, সেসর ছিল, সেসর
আরে ভাই, আপনাদের ব্যবহার, আপনি বাড়ি এলাকে বলেন কুত্তার বাচ্চা জানোয়ার, এইভাবে ব্যবহার করলে কোনো বাড়ি এলা আপনাদেরকে রাখবে?
ভাই আপনি চিন্তা করে দেখেন, মাসের ভাড়া ওই আর আমি দুজন এক লগে থাকি, ওর কাছেও মাসের ভাড়া চাই, আমার কাছেও নেই, ওর কাছেও নেই, আমার কাছেও নেই, বাজার করবো হের কাছেও টাকা নেই, আমার কাছেও নেই, তাহলে হইব ভাই কোন?
তিন মাসের দিছি ভাই আমি,
হালার বউ কাম জানে না, কয় বেতন বাড়াও, প্রতি মাসে ঘরের ভাড়া বাড়াই, এটা কোনো যুক্তি হলো ভাই?
ঘর ভাড়া বাড়াইতে চায়।
প্রতি মাসে বাড়ায়।
দোনোজনে ছয় মাসের অ্যাডভান্স দিছি।
পনেরোশো টাকা দিয়ে উঠছি বাসায়, এখন বাসায় পঁয়ত্রিশশো টাকা ভাড়া, কোনো যুক্তি আছে তিন মাসে?
আচ্ছা ঠিক আছে, আমি তো আর একটা মালিক না, আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফের সাথে চিন্তা করি একটু বলে দেখি তোমাদেরকে রাখে কিনা।
চলেন না ভাবি, ভাবি ভালো মানুষ, আপনিও ভালো মানুষ, বুঝাই যাইতেছে।
হ্যাঁ চলেন চলেন।
আন্দাজ না যায় না।
বাসা আমি পাইছি ভাই।
ভাই বাসাটা বড় আছে,
আহ
আস্তে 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 আস্তে, এখনো আপনাদের কাছে ভাড়া দিই নেই, ভিতরে যাচ্ছেন কেন?
খুব বড় না ভাই? তুই
আমার গিন্নি আসুক, পরামর্শ করে তারপরে যাবেন।
আমি তো মনে করছি এই বাসাটাই।
ভিতরে রুম আছে আমার, প্রচুর রুম। এই গিন্নি, গিন্নি
ভাই ভিতরে রুম আছে,
আসি।
এদিকে আসো, দেখে যাও কারা আসছে। গিন্নি,
ভাই আপনার ভাবির নাম গিন্নি?
আরে বেটা আমার ওয়াইফ,
ও ভাবির নাম ওয়াইফ।
এটা কিছুই বুঝে না। এদিকে আসো তো।
ভাই বুঝি না বললে তো বাসা থেকে বাইর করে দিছে ভাই।
হ্যাঁ
আমরা যদি বেশি বুঝতাম তাহলে ঢাকা সিটিতে আপনার মতো এরকম দুই চারটা বাড়ির মালিক আমরা থাকতাম।
বাস, আচ্ছা মারতে হবে না।
গরিব মানুষ ভাই আমরা।
আসসালামু আলাইকুম।
ভাবি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি গো।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, আমি ইতিহাস বলি, এরা একটা বাড়িতে ছিল, ওই বাড়ির বাড়িওয়ালা নাকি ওদের প্রতি মাসে ভাড়া বাড়ায়।
বলেন ভাবি, ওই বাসাটা পনেরোশো টাকা দিয়ে উঠছি। সে লোকটা কাজ করে না, কাম করে না, সারাদিন গাঞ্জা খায় আর বউয়ের লোক আইসা গুজুর গুজুর ফুসুর ফুসুর করে, বউরারেও সহ্য করতে পারে না। এর বউ আইসা মনে করে যে ভাত খাইতে বসছি, রিজিকের মালিক কে ভাবি?
আল্লাহ।
তে ভাত খাইতে বসে এর বউ আমার একটু তরকারি দিছে। তারপরে এর বউ হলো অসুস্থ হয়ে গেছে, আমি গিয়া কইছি ভাবি কি হয়েছে, আমি বলে এর বউয়ের লগে খারাপ কাজ করছি। কোন ভাবি? তে আমরা হলো ব্যাচেলার বলে কি মানুষ না?
না মানো,
এই দেখেন বালিশ কয়টা, চারটা। আমাকে দুইজন আর দুইটা বউ আছে। ওই লোকটার কারণে আমি বউরে আনতে সাহস পাইতাছি না। এই দুইটা বউ কি কিউট কিউট বউ, দেখলে আপনিও প্রেমে পড়ে যাবেন সেই বউ।
খুব সুন্দর বউ রাখি আইছি।
ওই বউরে শেষ পর্যন্ত আমি কইছি যে থাকবো, এই লোকটার চরিত্র খারাপ, এই এই জন্য আমি তোমাকে পরে নিয়ে আইতেছি। তারপরে আমাকে বাসা থেকে বাইর করে দিছে ভাবি।
ও তোমাকে বউ দোনোটা সুন্দর দেখতে
অনেক সুন্দর,
তুমি হাসো কেন?
না? ওদের বউ সুন্দর দেখে হাসি দিলাম।
না ঠিক আছে, বউ সুন্দর আছে, ভালো।
এ তোমাদের বউ আসবে কবে?
এই মাসের মধ্যেই চলে আসবে।
এক মাসের মধ্যে আসবে?
হ্যাঁ,
আমরা কিন্তু বেশি দিন আবার বেচালা রাখবো না।
না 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 না, মাসের মধ্যে চলে আসবে।
তোমরা এক কাজ করো না, আমার রুম তো বড় আছে, তোমরা এই মাসে নিয়ে আসো, কালকে নিয়ে আসো।
কি তাহলে একটু গ্রামে গরু বাছুর বিক্রি করে চলে আইব।
বউ সুন্দর তো?
অনেক সুন্দর ভাই, ঐশ্বরিয়া, শাবনূর, পপি, পূর্ণিমা, রিয়া, শাকিব খানের চেয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপরে অনেক সুন্দরী বউ।
হুম,
তাহলে এদেরকে ভাড়া দাও, আমি খুব খুশি হব। কিছু বলো, কথা বলো।
দিবে বাসা ভাড়া তো পাইছি।
আমি বেচালার বাসা ভাড়া দেই না, ফ্যামিলিও দেই না, কারণ আমি বাসা ভাড়া দিব না।
কেন কেন এরা খারাপ কিসের?
আচ্ছা ফ্যামিলি ভাড়া দিবেন না কেন?
ওনার জন্য। আর ব্যাচেলার দিবেন না কেন? আপনার জন্য নাকি? না, ফ্যামিলি ওনার জন্য ভাড়া দিবেন না, ব্যাচেলার আপনার জন্য না দেওয়ার কথা।
আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কাছে আমি কৈফিয়ত দিব না।
ভাইজান একটু কোশ্চিন করে প্রশ্ন করি।
এই অবশ্যই শিওর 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 বলেন।
আচ্ছা ভাইজান, আপনার ছেলে আছে, মেয়ে আছে, ছেলের বউ আছে, ভাগ্নি আছে, ভাতিজি আছে, তাইলে
নাই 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 নাই, থাকার মধ্যে খালি এ বুড়িটা আছে।
বুড়িটা আছে? আপনার কি মনে হয় এই বুড়ির প্রেমে পাগল হইয়া এই ব্যাচেলার বাসা ভাড়া নিয়া হেরে ভাগায়া নিয়া গিয়া বিয়া করুম? এই সে যে চেহারার নাই ঢপ, নাম রাখছে আমিনুল হক। এই আমরা মতো বুড়ির প্রেমে পড়ে আমি জীবন যাপন খুরমা খেজুর করবো?
আবার এই
ফালতু মহিলা, ব্যাচেলার ভাড়া দেয় না, তোর বাসার গোষ্ঠী কি লাই শালি তোর ঘরের বাড়ি দিব হুরির ভূত, তোরে দিব হুরির ভূত বুইরা খাটা, ব্যাচেলার ভাড়া দিবি না।
ওর মতন একটা বাচ্চা আমারে মারতে চাইলো তোর জন্য, তোর জন্য, তোর আলুর জন্য। তোর আলু তো দোষ না, খালি মনে করছে নতুন মাইয়া আইব, সুন্দর মাইয়া আইব, অনেক কিছু করবি, তোর ঘরে আমি থাকবো না।
আমি কোন দিকে যাবো? এই হালার বালারা, এই এই তো কর মা বোন নাই, এই তো কুত্তা ইতর বদমাইশ ছোট লোক, এই খাইছে রে কখন গেল।